আগে এই ভিডিওটা দেখেন।
হাসনাত আব্দুল্লাহ, লুংগি ডান্স কোন সিনেমার গান?
এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান লুংগি ডান্স, খুব সম্ভবত, আমি নিশ্চিত নয়, কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি।
গতকাল রাতে ধানমন্ডি 32-এর আশেপাশে শোনেননি?
গতকাল এই বিষয়টি এসেছে, মানে শুনেছি। দেখুন, বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত বিষয় ইতিহাসে।
না, আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
হ্যাঁ, আমি শুনেছি, আমার হলেও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুনেছি, এবং সেটিকে ডিজোন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, না, আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল, শুনেছেন অথবা শোনেননি।
ঢাকার বিভিন্ন স্ট্রিটেও আমরা শুনেছি, আমি শুনেছি।
জি, আমি একটু বলছি, লুংগি ডান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের সিনেমার গান। এটা 2013 সালে মুক্তি পেয়েছে সিনেমাটি, এবং এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক, এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা। মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুংগি ডান্স করেছেন তারা কারা?
দেখুন পর্যন্ত
আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে, আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ গত 15 বছর এগুলো আমি শুনেছি হাসনাত আব্দুল্লাহ, বেশ শুনেছি। রাত 1:30 2টা থেকে এই গান শুরু হয়। আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে 2-3 ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন?
দেখুন।
মাইয়ার খুব লাগিছে লুংগি ডান্স নিয়ে দেখতেছি। দাঁড়াও মাইয়া, তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি, আসো। লুংগি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিবকে? খুব বেশি বুঝে গেছো না? হ্যাঁ, এই যে বুঝে রাখেন, বুঝছেন, এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে, এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে, বুঝছাও তো? এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে। তো মাইয়া সাবধান হইয়া যাও, এরপরে যদি বাড়াবাড়ি করো না, আজকে কিছু কইলাম না, আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে যদি কিছু করো না, তোমার গেল ধর্ম এমকে করে ধর্ম টের পাবা।